Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিত বৃত্তের পরিধি থেকে একটা অঙ্ক করব। প্রশ্নটা দেখো, প্রশ্নটা হলো 196 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফলের একটি বর্গাকার পিতলের পাত থেকে চারটে সর্ববৃহৎ বৃত্তাকার পাত কেটে নেওয়া হলো। প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি হিসাব করে লিখি। অর্থাৎ এখানে একটা কি বলা হয়েছে, বর্গক্ষেত্র রয়েছে, যার মধ্যে থেকে কি বলা হয়েছে, সমান মাপের চারটি বৃত্তাকার সর্ববৃহৎ, অর্থাৎ যতটা নেওয়া যাবে ততটাই নিতে হবে, নেওয়া হলো। এইবার ভালো করে দেখলে এখান থেকে কি বোঝা যাবে, এই বৃত্তের অর্থাৎ আমাদের এই বর্গক্ষেত্রটা যেটা পেয়েছি সেটা কি হচ্ছে, এই বৃত্তের ব্যাস আর বর্গক্ষেত্রের বাহু যেদিক থেকেই ধরো সেটা কি হবে সমান, অর্থাৎ এই দুটোর কি হবে, দুটোর ব্যাস মিলিয়ে বর্গক্ষেত্রের একটা বাহু। তাহলে আমি এই বৃত্তের পরিধি বার করতে গেলে আমার ব্যাসার্ধ লাগবে, ব্যাসার্ধের জন্য ব্যাস বার করব, যেটা কিনা বর্গক্ষেত্রের বাহুর মাপ থেকেই পেয়ে যাব। কেন এখানে বলে দিয়েছে বর্গাকার পাতের ক্ষেত্রফল, তাহলে প্রথমে কি লিখবো, বর্গাকার পাতের ক্ষেত্রফল কত বলা আছে, 196 বর্গ সেমি। এবার তোমরা জানো যে এবার তোমরা কি জানো যে বাহু স্কোয়ার মানেই হচ্ছে ক্ষেত্রফল, অর্থাৎ বাহু স্কোয়ার মানেই কত দাঁড়ালো 196। তাহলে বাহু কত বেরোবে, রুট 196। এইবার তাহলে রুটের মান কত হয়, 14 14 196। যদি তোমরা এটা না পারো তাহলে ভাগ পদ্ধতিতে করে নিয়ে দেখতে পারো। তাহলে কত বেরোলো 14। সুতরাং বাহু কত বেরোচ্ছে 14। তাহলে 14 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র। এইবার এর বাহুই হচ্ছে দুটো কি বৃত্তের ব্যাস। তাহলে এখানে বলা হয়েছে সমান মাপের বৃত্তাকার ব্যাস, বৃত্তের ব্যাস। তাহলে দেখো এই দুজনের ব্যাস, তাহলে একটা বৃত্তের কত হবে ভালো করে দেখো, দুটো বৃত্তের যদি 14 হয়, একটা বৃত্তের কত, 14/2 মানে কত, 7 সেন্টিমিটার।
এইটা কি ব্যাস, ব্যাসার্ধ কত হবে? তাহলে 7/2। তাহলে লিখি প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ কত দাঁড়াবে? 7/2 সেমি। এইবার এখানে অঙ্কে কি বলেছে? অঙ্কে বলেছে পরিধি কত। তাহলে প্রতিটি বৃত্তের অর্থাৎ বৃত্তাকার পাতের পরিধি কত? কি জানি পরিধি মানে 2 পাই আর, 2 পাই আর, পাই এর মান বসিয়ে দিই, 7 7 কেটে গেল, 2 2 কেটে গেল, কত বেরোলো? 22 সেমি। ভালো করে দেখে নাও অঙ্কটা। এটাই হলো অঙ্কের উত্তর, এটাই চেয়েছিল অঙ্কে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের আরো শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.